ওয়াও, পার্কে আজকে খুব ভালো লাগতেছে। ইচ্ছে করে কতক্ষণ নাচি আর ঘুরি, গান গাই, কি বলিস রে দোস? হ রে দোস, বল তুই কি গান গাইতেছাস, আমিও শুনি একটু। কেমন আজকে তোর মনটা মনে হয় বেশি খুশি খুশি লাগতেছে।
হাট্টিম টিম ডিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিম টিম। ওয়াও, গানটা তো সেই হয়েছে।
কিরে দোস, ভালোই তো গাইলি, আরেকটা গান শুনি। ওহ, তাহলে তুই আরেকটা শুনবি? ওহ, আজকে আমার মনটা না ভীষণ খুশি, তোকে তাহলে আরো কিছু শোনাই, কি বলিস?
আয়া চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আহা হা, বাহ, কত সুন্দর গানটা।
কিরে দোস, কেমন হয়েছে? আজ তো ফাটিয়ে দিয়েছি। বল আর গাইব কিনা? না থাক, আজকে বরং আমরা বাড়িতেই চলে যাই, পরে আরেকদিন গাইব, কেমন? হ্যাঁ বন্ধু, খুব ভালো লাগলো, খুব ভালো, খুব সুন্দর। আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আল্লাহ হাফেজ।